সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সরকারি মুখপাত্রের মাধ্যমে তর্জন গর্জন কিংবা সীমান্তে যুদ্ধজিগির বাড়িয়ে তোলা নয়, আজ ডোকলাম নিয়ে চোদ্দ পাতার দীর্ঘ কূটনৈতিক বিবৃতি প্রকাশ করল চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়। তাতে বেইজিং জানিয়েছে, ডোকলাম কমে গিয়েছে ভারতীয় সেনার সংখ্যা। কূটনীতিকদের মতে, ভারতের পাশাপাশি চীনও ডোকলাম নিয়ে উত্তেজনা কমাতে চাইছে। এই বিবৃতি থেকে তারই ইঙ্গিত মিলছে। চীনা এলাকায় ভারতীয় সেনা কমছে, এমন ইঙ্গিত বেইজিং দেওয়ায় আখেরে দিল্লির সুবিধা হবে বলে মনে করছে কূটনীতিকরা। কূটনীতিক বিবৃতিতে চীন সিকিম সীমান্তের ঐতিহাসিক অবস্থান বিস্তারিত তুলে ধরে সংকটের মসৃণ নিষ্পত্তির জন্য ভারতীয় সেনাকে ডোকলাম ছেড়ে ফিরে যেতে বলা হচ্ছে। সেই সঙ্গে চীন দাবি করেছে, আঠারো জুন দুশো সত্তর জন ভারতীয় সেনা দুটি বুলডোজার নিয়ে ডোকলামে এসেছিলেন। এক সময় সেখানে প্রায় চারশো ভারতীয় সেনা ছিল, কিন্তু এখন সেখানে রয়েছে মাত্র চল্লিশ জন। খবর আনন্দবাজারের। চীনের ওই বিবৃতির পর প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্রে অবশ্য পাল্টা জানানো হয়েছে যে, যে দিন থেকে দুদেশের সেনা ডোকলামে মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে তখন থেকে তিনশো পঞ্চাশ জন ভারতীয় সেনা সেখানে ছিল। এখনও পর্যন্ত কোনো সেনা প্রত্যাবর্তনের ঘটনা ঘটেনি। পাশাপাশি চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দীর্ঘ বিবৃতির জবাবে ভারতের বিদেশ মন্ত্রক তাৎপর্যপূর্ণভাবে জানিয়েছে, ভারত চীন সীমান্তে শান্তি ও স্থিতি বজায় রাখাটা দ্বিপাক্ষিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বশর্ত।